হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে এসেছি তা হলো West Bengal State University 2024 fourth semester Bengali general এর গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আমি আজকে নিয়ে এসেছি ইউনিট ফোরের লীলা মজুমদারের পদিপিসির বর্মি বাক্স। এই প্রশ্নের ইউনিট ফোরের যে প্রশ্ন আর তার উত্তর আছে সেগুলো আমি আমার আগের ভিডিওগুলোতে দিয়ে রেখেছি, তোমরা প্লিজ একটু দেখে নিও। কিন্তু এখন প্রশ্ন হলো, তাহলে আজকে আমি কি বলবো? আমি আজকে যেটা বলবো তা হলো পদিপিসির বর্মি বাক্স গল্পটা সংক্ষিপ্ত আকারে, কারণ গল্পটা না জানলে তোমরা সঠিকভাবে উত্তরগুলো লিখে উঠতে পারো না, বা গল্পটা জানা থাকলে উত্তরটা লেখা আরও সুবিধাজনক হয়ে ওঠে। তাই আমি আজকে তোমাদের গল্প বলবো বা সংক্ষিপ্ত আকারে গল্পটা শোনাবো। তো শুরু করি। বাংলা কথা সাহিত্যে এক অনন্য প্রতিভার লেখিকা হলেন লীলা মজুমদার। তার এক অসামান্য গল্প হল পদিপিসির বর্মি বাক্স। মূলত ছোটদের গল্প হলেও আবাল বৃদ্ধ বনিতা সকলের মন হরণ করেছে এই গল্পটি। এখানে পদিপিসি তার নিমাই খুড়ুর কাছ থেকে গয়নার বাক্স পায় এবং বাড়ি এসে ভুলে যায় বাক্সটি কি করেছে। সেই বাক্স আর খুঁজে পাওয়া যায়নি। 100 বছর পর পদিপিসির বংশধর পাঁচু মামা এবং তার ভাগ্নে বাক্স খোঁজায় মনোনিবেশ করবে, এইভাবেই এই গল্প শুরু হয়। কথক মামার বাড়ি রওনা দিয়েছে, সাথে আছে রোগা প্যাকাটির মতো চেহারার পাঁচু মামা। পাঁচু মামাকে টেনে তুলে ট্রেনে তুলেছে কথক। খাবারওয়ালাকে ডাকিয়ে লুচি, আলুরদম, কপি সিঙাড়া, খাজা আর রসগোল্লা খাইয়েছে। পাঁচু মামা ছোটবেলায় ভুল করে একবার বাদশাহী জোলাপ খেয়ে নিয়েছিল, সেই থেকে শরীরটা একদম খারাপ, কিন্তু বুকে সিংহের মতো তেজ আছে। তাই সে পদিপিসির বর্মি বাক্স খোঁজার ব্যাপারে হাত দিয়েছে। পাঁচু মামা কথককে জানায় 100 বছর পরে বর্মি বাক্স সেই আবিষ্কার করবে। সেই বাক্সের মধ্যে পান্না আছে, মোরগের ডিমের মতো চুনি আছে, এক একটা পায়রার ডিমের মতো, এবং মুক্তো আছে হাঁসের ডিমের মতো, মুঠো মুঠো হিরে আছে, গোছা গোছা মোহর আছে।
আরও কত কী আছে তার কোনো খবর নেই। এইসব কথা খুব মনোযোগ দিয়ে শুনছিল আর এক চিমড়ে ভদ্রলোক। পাঁচু মামা জানায়, পদিপিসি বেটেখাটো বিধবা মানুষ, গলায় রুদ্রাক্ষের মালা আর মনে জিলিপির প্যাঁচ। সিংহের মতো তেজও ছিল। তিনি ভালো রাঁধুনি ছিলেন। একবার ঘাসের চচ্চড়ি রান্না করে বড়লাট সাহেবকে থ করে দিয়েছিলেন। মাঘী পূর্ণিমার রাত্রে গরুর গাড়ি করে বালাপোষ গায়ে দিয়ে 32 বিঘার শালবনের মধ্য দিয়ে নিমাই খুড়োর বাড়ি যান। রাস্তায় তাদের ডাকাতরা ঘেরাও করে এবং পরে পদিপিসি জানতে পারে নিমাই খুড়ো ডাকাত দলের সর্দার। এই কথাটা সবাইকে জানিয়ে দেওয়ার ভয় দেখিয়ে অনেক মানি মাণিক্য রত্ন বোঝাই করা এক বর্মি বাক্স আদায় করে এবং বাড়ি ফিরে এসে দেখে বগলে সে কাঠের বাক্স ছিল, তার বদলে আছে পানের ডিবে। প্রচুর খোঁজাখুঁজির পর ওই বাক্স আর পাওয়া যায়নি। পদিপিসির এক ছেলে ছিল, তার নাম গজা। কালো, রোগা ডিগডিগে, এক মাথা কোঁকড়া কোঁকড়া তেল চুপচুপে টেরিল বাগানো। দিন রাত কেবল পান খায় আর তামাক টানে। সেই গজা একদিন হঠাৎ করে বড়লোক হয়ে যায়। সবাইকে পাঁঠার মাংস খাওয়ায়, ঘোড়ার গাড়ি কিনে ফেললো এবং হীরের আংটি কিনল। কলকাতায় বাড়িও কিনেছে। একটা সময় কথকরা তাদের মামার বাড়ি স্টেশনে নামলো। ঘনশ্যাম এসেছে তাদের আনতে। মামার বাড়ি গিয়ে কথক তার দিদিমার অনেক স্নেহ আদর পেল, তার সাথে ভরপেট খাওয়া। মামা বাড়িতে এসে কথক পাঁচু মামাকে দেখতে পেল না। কথকের দিদিমা সেজ দাদামশাইয়ের সাথে কথকের পরিচয় করিয়ে দিল। রাত্রে শোয়ার সময় দিদিমা কথককে পদিপিসির গল্প শোনায়। পরদিন সকালে কথক দেখতে পায় ট্রেনের সেই চিমড়ে ভদ্রলোক বাইনোকুলার চোখে দিয়ে কথকের মামার বাড়ির দিকে তাকিয়ে আছে। এই চিমড়ে ভদ্রলোককে কথকের সেজ দাদা মশাই 200 টাকা দেয় বর্মি বাক্স খোঁজার জন্য। অবশেষে কথক মামার বাড়ির ছাদে শ্রী গজার একমাত্র আশ্রয় থেকে ড্রাগনের চোখ জ্বলজ্বল করা বর্মি বাক্স আবিষ্কার করেন। বর্মি বাক্সটি কথক তার দিদিমাকে দেয়। তার দিদিমা সবাইকে সমস্ত গহনা বাটোয়ারা করে দেয়। পদিপিসির বোন ক্ষেন্তিকে সোনার হার দেয়, সেজ দাদামশাইকে হীরের আংটি দেয়, নিজের জন্য বালাজোড়া রাখে কথকের মাকে দেওয়ার জন্য, আর কথককে দেয় পান্নার আংটি। এইভাবে কথক পদিপিসির বর্মি বাক্স আবিষ্কার করে। তো বন্ধুরা, তোমরা শুনলে পদিপিসির বর্মি বাক্সের সংক্ষিপ্ত গল্প। আশা করি এতে তোমরা অনেকেই উপকৃত হবে।
নেক্সট চলে আসছি ইউনিট 2, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী টুনটুনির বই। এখানে অনেক টুনটুনির গল্প রয়েছে, তোমরা সবাই টুনটুনি আর রাজার গল্প জানো, কিন্তু তবুও আজকে আমি একটুখানি তোমাদের সাথে আলোচনা করে দেব টুনটুনি কিভাবে তার বুদ্ধি দিয়ে রাজা মশাইকে জব্দ করেছিল। তো শুরু করি। তার আগে বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো শুরু করছি, আর লাইক শেয়ার তো করবেই। টুনটুনি আর রাজার কথা গল্পে দেখা গেছে, টুনটুনি রাজার একটি টাকা বাড়িতে নিয়ে আসে। সেটি রাজার সহ্য হয় না। রাজার লোক দিয়ে সেই টাকা নিয়ে আসে। তখন টুনটুনি বলে, রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভিতর। এই কথা শোনার পর রাজা একটু নরম হন। রাজার লোক দিয়ে টাকাটা টুনটুনিকে ফেরত দেয়। টাকা ফিরে পেয়ে আনন্দে বলে ওঠে, রাজা বাড়ি ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। এই কথা শুনে রাজা বেজায় রেগে ওঠেন। রাজা তার লোককে নির্দেশ দেন টুনটুনিকে ধরে আনতে, সে টুনটুনি ভাজা খাবে। রাজার লোক টুনটুনিকে ধরে নিয়ে এসে রাজার কাছে তুলে দেয়। রাজা টুনটুনিকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতর রানীদের বলে পাখিটাকে ভেজে তাকে খেতে দিতে। সাতজন রানী মিলে সেই পাখিটাকে দেখতে থাকে। এইভাবে একজন আরেকজনকে হাতে দিতে গিয়ে পাখিটা পালিয়ে যায়। তখন রাজার ভয়ে রানীরা রাজাকে একটি ব্যাঙ ভেজে খেতে দেয়। রাজা ব্যাঙকে টুনটুনি ভেবে খেয়ে নিশ্চিন্ত হন। সে বিরক্ত যে বিরক্ত করার কেউ নেই। রাজা ভাবে পাখিকে এবার জব্দ করা গেছে। এমন সময় টুনটুনি পাখি বলে ওঠে, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। শুনেই তো রাজামশাই খেপে ওঠেন। তিনি বমি করার চেষ্টা করেন। তারপর রেগে গিয়ে জল্লাদকে বলেন সাত রানীর নাক কেটে ফেলতে। জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলে। তখন টুনটুনি বলে, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। এবার রাজা রেগে গিয়ে বললেন টুনটুনিকে ধরে নিয়ে আসতে, তিনি এবার গিলে খাবেন। রাজার কথা মতো টুনটুনিকে ধরে নিয়ে আনা হলো। মুখে জল দিয়ে টুনটুনিকে মুখে পুরে চোখ বুজে রাজা ঢক করে টুনটুনিকে গিলে ফেললেন। কিন্তু মস্ত ঢেকুর তোলার সঙ্গে সঙ্গেই টুনটুনি মুখ দিয়ে বেরিয়ে গেল। তখন সকলেই হতভম্ব হয়ে গেল। রাজার নির্দেশ মতো 200 লোক টুনটুনিকে ধরে নিয়ে এলো।
এইবার সিপাই এসে রাজামশাইয়ের কাছে দাঁড়ালো এবং ঠিক করলো টুনটুনি রাজার মুখ থেকে বের হলেই তাকে দু টুকরো করে ফেলবে। এইবার টুনটুনিকে গিলে রাজামশাই দুই হাত দিয়ে মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর পালিয়ে যেতে না পারে। কিন্তু টুনটুনি পেটের ভিতর ছটফট করতে থাকে। খানিক বাদেই রাজা বমি করার চেষ্টা করেন, সঙ্গে সঙ্গে টুনটুনি মুখ দিয়ে বেরিয়ে যায়। সিপাই তখন থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই ভয়ানক চিৎকার করে উঠলেন, সভার লোক চিৎকার করতে লাগলো। ডাক্তার এসে ওষুধ দিয়ে পট্টি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালেন। টুনটুনি রাজার অবস্থা দেখে বলতে লাগলো, নাক কাটা রাজা রে, দেখতে কেমন সাজারে। এই বলে সে দেশ থেকে চলে গেল। রাজার লোক টুনটুনির বাসায় এসে দেখলো বাসা খালি পড়ে আছে। আপাত দৃষ্টিতে গল্পটি খুবই হাসির এবং মজার, শিশুদের কাছে গ্রহণযোগ্য তো বটেই। শিশুরা নাক কাটার পার্থিব যন্ত্রণার কথা বুঝতে পারে না বা বোঝে না। তারা দেখছে কিভাবে একটি ছোট্ট দুর্বল প্রাণী শক্তিশালী ক্ষমতাশালী মানুষকে নাস্তানাবুদ করে ছাড়ছে। যদি অন্য অর্থ করতেই হয় তবে এটুকু বলা যায় যে নাক কাটা যাওয়া মানে কিন্তু সম্মানহানি ঘটা। রাজা যেমন নারীদের শাস্তিস্বরূপ নাক কেটে দিয়েছিলেন, তেমনি সিপাইয়ের নির্বুদ্ধিতাও রাজার নাক কাটা গেল। অর্থাৎ রাজার সম্মানহানি ঘটল একটা ছোট্ট টুনটুনির কাছে। টুনটুনি এখানে একজন বুদ্ধিমান বিদ্রোহীর প্রতীক। সে বারবার বুদ্ধি খাটিয়ে রাজাকে পরাজিত করেছে। রাজা শক্তিশালী হলেও নির্বোধ, ক্ষমতার দম্ভে নিজের বুদ্ধি কি হারিয়ে ফেলেছে। একটি ছোট্ট ক্ষুদ্র প্রাণী বুদ্ধির কাছে বারবার তিনি পরাজিত হয়েছেন। তাই টুনটুনির বিদ্রোহকে কোনো শক্তি প্রয়োগ করে কিছুতেই দমানো যায় না। টুনটুনি আসলে মানুষের ভিতরকার নির্ভীক স্বাধীন সত্তা। তাকে দমন বশীভূত করতে গেলে অপমানিত হতেই হবে। রাজার পরিণাম সেই একই রকম এখানে, তাই রাজার এই পরিণামটাকেই তুলে ধরা হয়েছে। এটিকে তোমরা একটা শিক্ষামূলক গল্প হিসাবেও ধরতে পারো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি নেক্সট গল্পগুলো আনার চেষ্টা করছি বা আনবো। তোমরা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল বাটনটি ক্লিক করবে। পাশে থাকবে, সাথে থাকবে, লাইক করবে এবং শেয়ার তো করবে। Thank you.